হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আমার আজকের গন্তব্য রাঙামাটির কাপ্তাই থেকে কয়েকটা ঝর্ণা দেখা, বিলাইছড়ির দিকে যাব। সেখানে আমরা বেশ কয়েকটা ঝর্ণা দেখব। আর আমাদের এই ট্রিপটা 2 দিনের প্ল্যানে ছিল। আমি একটা গ্রুপের সাথে গিয়েছিলাম। ট্রাভেল সেক্টরে এরকম অনেক গ্রুপ আছে যেগুলোতে আপনারা আপনাদের সুবিধা মতো যেতে পারেন। গ্রুপ থেকে গেলে একটা সুবিধা, যেটাতে হচ্ছে আপনি একা ট্রাভেল করলেও তাদের সাথে সেফলি ট্রাভেল করতে পারবেন। আমি প্রায় প্রায় যে কোনো গ্রুপের সাথে ট্রাভেল করি। আমরা এসেছিলাম ঢাকা থেকে, ঢাকা থেকে ডিরেক্ট কাপ্তাই, কাপ্তাই থেকে আমরা হচ্ছে বোট নিয়েছিলাম। যে বোটগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা নিয়েছি। আর আমরা যে সকালের নাস্তাটা সেটা কোনো হোটেলে করিনি, নাস্তা নিয়ে আমরা উঠে গিয়েছিলাম বোটে। আমাদের কিছুটা সময় বাঁচানোর জন্যই বোটে খাবার নেওয়া, যে আমরা যেতে থাকবো আর খেতে থাকবো, এই টাইপের একটা প্ল্যানিং ছিল। কাপ্তাই লেকের উপরে ভাসমান একটা বাড়িতে তার ছাদের উপরে উঠে সকালের নাস্তা করা, এটা আসলে ফিল করার মতো একটা বিষয়। বোট দিয়ে যাচ্ছিলাম আর লেকের সৌন্দর্যে বিমোহিত হচ্ছিলাম। দুই পাশে চিরহরিৎ গাছপালায় বেষ্টিত চোখ ধাঁধানো সবুজ পাহাড়, মাঝ দিয়ে বয়ে গেছে হ্রদ। প্রকৃতি কতটা অকৃপণ হাতে তার রূপ সুধা ঢেলে দিয়েছে তা দেখতে ও অনুধাবন করে হারিয়ে যেতে কাপ্তাই লেকের তুলনা হয় না। বিস্তীর্ণ জলরাশি, নীল আকাশ আর ছোট ছোট পাহাড়, লেকের মাঝখানে যে ছোট ছোট টিলায় বাড়িগুলো মিশে আছে, সবকিছু মিলে মনে হয় শিল্পীর আঁকানো একটা ছবি। কাপ্তাই লেকটি কৃত্রিমভাবে তৈরি হয়েছে। হ্রদটি দক্ষিণ এশিয়ার মধ্যে আয়তনে সবচেয়ে বড় একটি লেক। আমাদের বোটটা ছাড়ার কিছুক্ষণ পরে রোদটা পড়ে গিয়েছিল। ওয়েদারটা অনেক সুন্দর ছিল, ঠান্ডা আবহাওয়া, তাই আমরা সবাই ছাদে বসে আড্ডা দিচ্ছিলাম আর দেখছিলাম মেঘের খেলা। আসলে মেঘের এই লুকোচুরি খেলাটা শুধুমাত্র পাহাড়েই দেখা যায়।
এক দেড় ঘন্টা পরে সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা হঠাৎ এখানে একটা ক্যাম্পে এসে থামলাম। এটা একটা আর্মি ক্যাম্প। বিলাইছড়ি যেতে হলে একটা ক্যাম্প আমাদের পার করে যেতে হবে। তো এখানে হচ্ছে যার যার আইডি কার্ডের ফটোকপি লাগবে। আর্মিরা শুধুমাত্র পর্যটকদের সেফ রাখার জন্য এই পদ্ধতিটা অবলম্বন করেছে। তারা একটা টিমের ছবি তুলে রাখে বা একটা বোটে যতগুলো মানুষ থাকে সবার ছবি উঠায় রাখে। ইভেন তারা সবার আইডি কার্ডের ফটোকপি রেখে দেয়, যেন কেউ যদি হারিয়ে যায় বা এনি চান্স যেন তাকে খুঁজতে সুবিধা হয়।
আমরা এখন বাঙ্গালকাটা, এই দূর ছবি তুলতেছিলাম না। আমরা এখন বাঙ্গালকাটা নামের একটা জায়গাতে আছি, এটা ঘাট। তো এই ঘাটে আমাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে। আমাদের হোটেল নেওয়ার কথা ছিল, এটা আমাদের অনেক টাইম ওয়েস্ট হয়ে গিয়েছে, তাই আর আগে হোটেলে না গিয়ে আমরা ন-কাটার উদ্দেশ্যে যাচ্ছি, যার জন্য আমাদের এখানে ড্রেস চেঞ্জ করতে হয়েছে বোটের মধ্যে ওয়াশরুমে। আর এখান থেকে আমাদের ট্রেকিং শুরু, ন-কাটা আর হচ্ছে মপ্পোছড়া মেবি।
বাঙ্গালকাটা গ্রামটা অনেক সুন্দর, খুব ছোট একটা গ্রাম, কিন্তু ছিমছাম গোছানো। পাহাড়ের উঁচু নিচু টিলায় আদিবাসীদের ঘরগুলোও দেখার মতো।
দীর্ঘস্থান করবেন না। শহরে যাবে, শহরে যাবে ইনু। মেঘর অবস্থা খারাপ। বড় দল করলে হস্ত পাবেন তুমি।
আচ্ছা।
এটা হয়ে পানি, এটা বড় হয় পানি। কষ্ট পাবে তো তুমি।
আচ্ছা, ঠিক আছে।
পারবে। তুমি পুরুষ ফু, তুমি তো মাইলু। পারবে না।
আচ্ছা।
আদিবাসী দাদাটা আমাদের বলছিল যে এখানে ঝর্ণায় বৃষ্টি হলে পানি অনেক বেড়ে যায়। আমি যেহেতু মেয়ে মানুষ ছিলাম, সাঁতার জানলেও বিপদের একটা সম্ভাবনা থাকতো, যার জন্য উনি বলেছিল যে যেন তাড়াতাড়ি দিয়ে তাড়াতাড়ি চলে আসি, তার আগে যেন আমরা ব্যাক করি আর কি, জাস্ট এটাই উনি বলেছিল। বেসিক্যালি এখান থেকে আমাদের গাইডটা নেওয়া হয়েছিল। আমাদের টিমে দুইজন গাইড নিয়েছিলাম। আর গাইড ছাড়া আসলে কোনো ট্রেইলে এভাবে যাওয়াটা সেফ না, গাইড নেওয়াটা সবচেয়ে বেশি বেটার। যে কোনো ট্রেইলে বা যে কোনো ট্রেকিংয়ে আসলে গাইডটা খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। ঝিরি পথে হাঁটার সময় পানির যে একটা শব্দ, এটা আসলে খুবই বিমোহিত করার মতো। আমি সবচেয়ে বেশি এনজয় করি যেটা, সেটা হচ্ছে এই পানির শব্দ। আর জঙ্গলের মাঝে ঝিঝি পোকার যে আওয়াজটা, সেটা আমি অনেক বেশি ফিল করি।
প্রায় 1-1.5 ঘন্টা ট্রেকিং করার পরে আমরা এই ঝর্ণাটা পেয়েছিলাম, ছোট একটা ঝর্ণা।
এপাশে সোজা আসার পরে দুইটা রাস্তা, তো আমরা হচ্ছে হাতের ডান দিক দিয়ে যাব, এই রাস্তাটা দিয়ে যাব। এদিকে কি? আচ্ছা, এই ট্রেলে খুব ভালো একটা জিনিস, সেটা হচ্ছে অন্যান্য ট্রেলে খুব পিচ্ছিল পাথর থাকে, তো এই ট্রেলটাতে পিচ্ছিল পাথর খুব কম, তো মানে হাঁটতে খুব সুবিধা হচ্ছে আর কি। আপনারা যারা আসবেন খুব ইজিলি এখানে ট্রেকিং করতে পারবেন, যদিও ট্রেল ছাড়া, ঝিরিপথ ছাড়া আর কি, যে পাহাড়ি রাস্তাটা আছে সেটা একটু কঠিন। আমি অলরেডি হাঁপাই গেছি। পাহাড় আছে তো একটু খাড়া খাড়া, ওই খাড়া খাড়া পাহাড়গুলো বাওয়ার সময় একটু কষ্ট হবে। আর ট্রেলের রাস্তাটা খুব ইজি, খুব সুন্দর, আর পিচ্ছিল পাথর নাই বলে আপনারা খুব সহজে ট্রেকিং করতে পারবেন। জঙ্গলের ভিতরে এত জোস একটা ঝর্ণা, এটা হচ্ছে প্রত্যেকটা ধাপে ধাপে আমার মনে হচ্ছে ঝর্ণা পাচ্ছি, ছোট বড় আপার স্ট্রিম সবকিছু মিলে। ঝিরিপথটা জাস্ট জোস। আর যে পরিমাণ পানি দেখতেছি ঝর্ণায়, হিউজ পরিমাণ পানি পাবো আশা করতেছি।
ন-কাটা মপ্পোছড়া গাছকাটা বলে একটা, তো এই ট্রেইলে হচ্ছে তিনটা ঝর্ণা ছোট বড় মিলে, আর কেসকেট নিয়ে অনেকগুলো ধাপ, তো প্রত্যেকটা ধাপে ধাপে আমরা ঝর্ণা পাচ্ছিলাম। আর ছোট বড় মিলে তিনটা ঝর্ণা হচ্ছে মেইন, যেগুলো আমরা দেখব। এই ঝর্ণাটার নাম গাছকাটা ঝর্ণা। এটা হচ্ছে এই ট্রেলের সবচেয়ে বড় ঝর্ণা, আর এটা হচ্ছে শেষ। তারপর আছে কিনা আমি জানি না, কিন্তু আমরা এই ঝর্ণা পর্যন্ত গিয়েছিলাম। তারপরে ফেরার পথে আরও দুইটা ঝর্ণা আমরা দেখে আসছি।
তো শেষে আমরা ন-কাটা ঝর্ণাটা দেখে ব্যাক করি। ব্যাক করে আমরা বোটে এসে সন্ধ্যায় আমরা দুপুরের খাবারটা খেয়েছি। খাবার শেষে আমরা বোটে করে বিলাইছড়ি চলে গিয়েছিলাম, যেখানে আমাদের জন্য রুম বুকিং করা হয়েছিল।